এই পৃথিবীতে প্রথম না ফরমানি আল্লাহর এই জন্য নারীর ফান্ডে যে পড়ছে নারীর আসক্তিতে যে পড়ে গেছে নারীর মধ্যে যার নেশা ঢুকছে নারীকে নিয়ে যে ব্যস্ত হইছে এই যুবকের দুনিয়াও শেষ আখেরাতো শেষ তোর শরীরও শেষ যৌবনও শেষ রাতও শেষ হাতও শেষ দেহ শেষ যৌবনের ক্ষমতাও শেষ আখের যে সন্তান যে যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জেনাব্য বিচারের দৃশ্য দেখে যেখানেই নারী সেখানে পিছনে ভরে ভিন কোনো মেয়ের সাথে প্রেমে পড়ে নারী ছাড়া তার জীবনে স্বপ্ন সাধনা বলতে আর কিছু নাই এই লক্ষ লক্ষ কিশোর তরুণের যুবকের ইয়াং অর্তী বয়সের ছেলেদের হাতে বড় মোবাইলের একটাই কারণ নারী